সিঙ্গারা বানানোর জন্য ময়দাকে আমি আগে থেকে বেলে লেচির মতন করে কেটে রেখেছি। প্রথমে একটা লেচি হাতে নেব, তারপরে সিঙ্গারার মতন করে বানিয়ে নেব। আলুর পুর আমি আগে থেকে তৈরি করে রেখেছি, এবার ময়দার ভিতরে দিয়ে দেব। একই রকমভাবে আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নেব। সব সিঙ্গারাগুলো তৈরি করার পরে এবার আমি গরম তেলে ভাজা করে নেব। কিছুক্ষণ পরে সিঙ্গারার পেছন দিকটা উল্টিয়ে দিব। গ্যাসের আঁচ লোতে রেখে সিঙ্গারাগুলো ভাজা করেছি। সিঙ্গারাগুলো ভাজা করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।